ছবি তুলেছি আর আসিছি। হ্যাঁ
আপনারা ছবি তুলতেছি।
আসো।
সবাই আর এখানে যারা শাক তুলতেছে কেউ কিন্তু টাকার বিনিময়ে শাক তুলতেছে না, সবাই শাক দিবে, এই চুক্তিতে হচ্ছে সবাই শাক তুলে শাক তুলতেছে। কি কয় টাকা করে বিক্রি হবে এই আটি?
হুম, এই তিনটায় দশ টাকা মনে হয়, আমি জানি না, যার শাক তাই জানে।
নানি আসুক, নানি জিজ্ঞাসা করা লাগবে।
আমরা তো কিনে খাই চারটায় তিনটায় দশ টাকা,
তিনটায় দশ টাকার যুগ এখন আর নাই।
বিশ টাকা।
এই যে আমাদের মালকিন চলে আসছে। এই মালকিনের হলো গোটাল এই শাকের ক্ষেতটা। মালকিন এখন পর্যবেক্ষণ করতে আসছে সবাই কে কেমন করে কাজ করে। কি কাকা কি করবেন কন এখন আপনার?
হ্যাঁ শাকটা তোলে।
<laughs>
আমার কথা শোনো, আটি তুমি এক সাইড থেকে তোলো, এক সাইড থেকে সুন্দরভাবে কাজটা করে যাও।
আসরের আগে আলে বউ ভালো হয়, তোলা তাড়াতাড়ি হবি।
তাহলে আসবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি। পুতুল, ওইভাবে কাজ করলে তো হবে না।
আরো দ্রুত হয়।
হ্যাঁ,
তুমি খেয়াল নিয়ে এসো আগে, যাও। তোমার খেয়ালে সব
কি খ্যাট ফ্যাট হলো?
এই যে এডি আছে।
আ বাবুলের বউ যা তো একটা খেড়ে আটি নিয়ে তো।
কাজের লেগে দিকে কাজের বিনিময়ে খাদ্য।
খালি কাম করো নাকি?
কটা টার্গেট ভাবি?
দুশোটা এই দেখা পাবেন না।
আর না কত মারপিট হবি।
কোনো পাটে যাবে না।
তোরা সবাই নয়, একজন এনুখা তোরা তুলতে থাকো, হয়নি কিন্তু গাড়ি দুশো গাড়ি হয় নাই।
হ্যাঁ, এই আটি বান্ধা ভালো হচ্ছে না তো।
এই দেখ খুলে যাচ্ছে, এই দেখ বসে একশো বার।
এই না কটা দশটা না?
হুম,
যে যতগুলা তুলছে সে এখন ততগুলা গুনে গুনে রাখতেছে।
ষোলোটা আছে আগের।
এই যে ইনি হলো মালকিনের সহযোগী, মালকিনের সহযোগী সব গুনে গুনে রাখতেছে, তদারকি করতেছে।
ছাব্বিশ,
সেই করা,
সাতাশ,
কেউ এদিক ওদিক করতে পারবে না।
আটাশ, তিরিশ, এই এক এক বোঝাই করো।
এখন শাক তুলে যে যার মতো শাক পাইলো, এই শাক নিয়ে এখন সবাই বাড়ি যাচ্ছে।
আবার
আমরা এখন আমাদের বাড়ি যাব। ও আনিসা আপা চলেন বাড়ি যাই। ও মালকিন থাকেন।
আচ্ছা।
আস নাই ও।
যারা আমার ভিডিও দেখেন অনেকে আছেন সাবস্ক্রাইব না করে দেখেন, তাই আপনাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যাতে করে পরবর্তীতে যে ভিডিওগুলো আসে সেগুলো দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।